হ্যাঁ, এইদিকে না,
ছাদের উপরে এত বড় আখ ফলানো সম্ভব?
গোড়া ওই দিকে না ওঠে, খোঁজটা দাও। হ্যাঁ।
হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে। তো আজকের থাম্বনেল পিকচার দেখে হয়তোবা বুঝতে পেরেছেন আজকের এই ব্লগটি মূলত হতে যাচ্ছে ছাদ বাগান নিয়ে। তো যাই হোক ভিউয়ার্স, দেরি না করে সরাসরি চলে যায় ভিডিওতে। আপনারা সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভিউয়ার্স, সবার প্রথমে ফুল গাছ দিয়েই শুরু করছি। আপনারা যারা বৃক্ষ পছন্দ করেন তাদের হয়তো এই ভিডিওটি খুবই পছন্দ হবে। তাছাড়া বৃক্ষ পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর। আশা করি সবাই মোটামুটি ভিডিওটি পছন্দ করবেন। এই ছাদের উপর এত এত ফুল গাছ রয়েছে যার নামও আমি ঠিকমতো জানি না। আমি এখন যেখানে ভিডিও করছি সেখানে শুধু ফুল গাছই রয়েছে। এই যে এই সিঁড়ি দিয়ে উপরে যাওয়ার পরে আরও আরও অনেক ধরনের গাছ রয়েছে। তাহলে আর দেরি না করে উপরে গিয়ে চারপাশটা আগে আপনাদের ভালো করে ঘুরিয়ে দেখাই। ভিউয়ার্স, দেখুন তো আমার পিছনে যেই গাছটি রয়েছে, চিনতে পারছেন কিনা? এটি মূলত সবেদা গাছ। সবেদা গাছে কত সুন্দর সবেদা ধরে আছে। তো আসলে ছাদের উপরেও যে সবেদা গাছ লাগানো সম্ভব, তার থেকে ফলনও পাওয়া সম্ভব, সেটি আসলে নিজ চোখে না দেখলে বিশ্বাস করার মতো নয়। শুধু সবেদা গাছই নয়, আরও আরও অনেক ধরনের গাছ রয়েছে যেগুলো ছাদের উপরেও যে ফলানো সম্ভব সেটা আসলে কল্পনার বাইরে।
ভিউয়ার্স, এই ছাদের সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার যেটি হচ্ছে সেটি হচ্ছে এই যে আমার পিছনে যেই আখ গাছগুলা দেখছেন, এই আখ ছাদের উপরেও যে এত বড় আখ ফলানো সম্ভব সেটা আসলে নিজ চোখে না দেখলে বিশ্বাস করার মতো নয়। তো এই ভিডিওর মাধ্যমে আমরা এই আখ কাটবো, ছিলবো, ছেলার পরে খাবো, সেই সম্পূর্ণটি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো।
12-13 হাত।
তো ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। আর দেরি না করেই আমরা আখ কাটার কাজে লেগে পড়লাম। এখান থেকেই কিন্তু এর আগেও অনেকগুলো আখ কাটা হয়েছে। এর যে একটা আনন্দ, একটা মজা, সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। এ তো যে গ্রাম এলাকায় যেইভাবে যে বাঁশ টাইনা বের করা হয় সেরকম হইতেছে। ভিউয়ার্স, আসলেই তো গ্রামে বাঁশঝাড় থেকে যেভাবে বাঁশ কেটে বের করা হয় কিছুটা তেমনই। বাহ! ভিউয়ার্স, একটু মাপ দিয়ে দেখি আখটা কত বড়। আপনারা হয়তো বা স্ক্রিনের উপর দেখে হয়তো বুঝতে পারছেন না আখটা কত বড়। তো আসুন দেখি, একটু মাপ দিয়ে দেখি আখটা কত বড়। আমাদের কাছে যেহেতু কোনো ফিতা ছিল না, তাই আমরা হাত দিয়ে মেপেছিলাম। কোনোটি হয়েছে 10 হাত, কোনোটি হয়েছে 11 হাত, আবার কোনোটি 11.5 হাতের মতো হয়েছে।
লাল হলে টিভি ধরবে হবে।
ভিউয়ার্স, আখটা এখন ছুলি।
হ্যাঁ,
ছাদের উপরে এত বড় আখ গাছ আসলে
সুন্দর দেখা যাচ্ছে। দেখো ওই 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 দিকে না,
মানে দেখা যায় না বললেই চলে। মানে এটা একটা অবিশ্বাস্য না যে ছাদের উপরে এত বড় আখ ফলানো সম্ভব।
এই মামা ওই দিকে না, ওই গোড়াটা ওই দিকে না ওঠে।
এই যে না,
আর একটু হয়। হ্যাঁ, আহ আহ
কত বড়!
ওই দিকে রাখো, ওই দিকে বারবার। সেই।
ভাবলেই কেমন যেন অবাক লাগে, ছাদের উপরে আখ গাছ, তাও আবার 10 হাত, 11 হাত, 12 হাত। যদিও আখ গাছটা একটু বাঁকা, কিন্তু খেতে অসাধারণ মিষ্টি। ভিউয়ার্স, এই যে যেই সবজিগুলা দেখছেন, এগুলো মূলত শীতকালীন সবজি। প্রকৃতির নির্দিষ্ট সময় অনুযায়ী এই সবজিগুলো লাগানো হয়েছে। আবার হয়তো প্রকৃতির নির্দিষ্ট সময় অনুযায়ী এগুলো ঘরেও নিয়ে রান্না করা হবে। ভিউয়ার্স, এত বড় লাউ মূলত গ্রামে বাড়ির আঙিনাতে, পুকুর পাড়েই বেশি দেখা যায়, কিন্তু সেই লাউ করলা আজ আমরা দেখছি ছাদের উপর। পাশেই দেখলাম ছোট ছোট বেগুন, এগুলো কিন্তু সাইজে আরো বড় হবে। ভিউয়ার্স, এই ছাদে কি নেই, সবকিছুই আছে বললেই চলে। যেমন এই যে আমার পিছনে যেই সবজিগুলা দেখছেন, লাউ, করলা, এগুলো যেন কোনো প্রকার পোকামাকড়ের দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়, এই জন্যই এই জিনিসটি এই ছাদে সংরক্ষণ করা হয়েছে। ভিউয়ার্স, সামনেই আসছে শীতকাল। শীতকালে বড়ই খাবো না তা তো হতে পারে না, আর সেটা যদি নিজে গাছ থেকে পেড়ে খাওয়া হয় তাহলে ব্যাপারটাই থাকে অন্যরকম। এই কারণেই ছাদে বড়ই গাছও সংরক্ষণ করা হয়েছে। একটু ভালো করে দেখুন, এত ছোট একটা বড়ই গাছে কি পরিমাণে বড়ই ধরে আছে। এখন তো বড়ইগুলা ছোট ছোট আছে, একটা সময় ফলের ওজনে পুরো গাছই হয়তো হেলে পড়বে। এর পাশেই দেখলাম আমড়া গাছে কত সুন্দর আমড়া ধরে আছে। ছাদের শেষ মাথায় দেখলাম আর একটি সবেদা ফল গাছ। এই সবেদা ফল গাছেও কি পরিমাণে সবেদা ধরে আছে।
ওরে বাবা, এ তো দেখি জাম্বুরা ফলও ধরে আছে। কিছুদিন আগে কিন্তু এই ছাদ থেকেই কলা গাছের বিশাল বড় একটি কলার কাইন নামানো হয়েছিল, এই যে এই গাছটি থেকে, যেখানে ধরেছিল 20 থেকে 25টি কলা। তো যাই হোক ভিউয়ার্স, সবশেষে আমি একটি কথাই বলতে চাই, আর সেটি হচ্ছে এই সব কিছুই সম্ভব হয়েছে একমাত্র আমার মমতাময় মাসির হাতের জাদুর কারণে। প্রতিবারের মতোই এবারও আমাদের চলে যাওয়ার পর্ব এসেছে। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। ততদিন আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।